আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুভ সকাল সবাইকে। তো সোলার প্যানেল মোটামুটি আমার সবগুলাই বসানো শেষ এবং আমার মোট কথা solar system ninety five percent complete হয়ে গেছে। তো খরচের হিসাবটা আপনাদেরকে একটু দিতে চাই যে যারা করতে চান এরকম সিস্টেম তাদের খরচ কেমন হতে পারে। তো বলে রাখি, আমার এপাশে যে একটা দুইটা তিনটা প্যানেল, এই তিনটা প্যানেল হলো দুইশো ওয়াটের, আর এই একটা প্যানেল হাফ কাট যেটা, এটা হলো দুশো বিশ ওয়াটের। টোটাল হলো আটশো বিশ ওয়াট প্যানেল আমি স্থাপন করছি, সেটার খরচ বত্রিশ হাজার আটশো টাকা। আর হলো এই যে প্যানেলগুলো আসলে আমার যশোর বাসা, তো যশোর শহর থেকে বাসাতে নিয়ে আসতে প্রায় হাজার খানিক মতো খরচ হয়ে গেছে আর কি, কেয়ারিং খরচ। কারণ খরচ যেহেতু বলতে হবে সবগুলো একদমই মানে এ টু জেড বলা ভালো। আর ব্যাটারি যেটা, সেটা হলো আমার হামকো যেই টল টিউবলার দুইশো অ্যাম্পিয়ারের যে এইচপিডি দুইশো অ্যাম্পিয়ার ব্যাটারি, সেটা নিচে ছত্রিশ হাজার পাঁচশো টাকা, যেটা আমার একদমই বাসাতে চলে আসছে। তারপর হলো আইপিএস, যেটা চোদ্দোশো ভিএ মোটামুটি সোলার হাইব্রিড IPS, সেটা হলো আঠারো হাজার টাকা মতো পড়ে গেছে আমার। তো আইপিএস এর পরে যে বিষয়টা আমি একটু গুরুত্বপূর্ণ হিসাবে মনে করছি সেটা হলো সোলার সিস্টেমের যে তার। আমি আপনাদেরকে আবারও একটু দেখাই যে তারটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ প্যানেল থেকে আপনার আইপিএস এর যে তারটা যাবে সেটা যদি ভালো না হয় আপনার সঠিক অ্যাম্পিয়ার কিন্তু আপনি পাবেন না। সেজন্য এই যে জাহাজের পুরাতন তার বলে পরিচিত আর কি, চোদ্দো পয়েন্ট পাঁচ আর এম এর যেই তার, এটা আমি এই যে এই পাইপের মধ্য দিয়ে একদমই বাসার নিচেই নিয়ে গেছি। এবং অন্যান্য টেন আর এম বলেন অথবা সিক্স আর এম এর যে তার, সেগুলো অন্যান্য জায়গাতে আমি ব্যবহার করছি ওয়ারিংয়ের জন্য। তো সেই তার কেনা বাবদ কিন্তু আমার বেশ কিছু টাকা চলে গেছে, প্রায় আট হাজার টাকা চলে গেছে আমার এই যে শুধুমাত্র সোলার থেকে প্যানেল থেকে আর কি বাসার নিচেতে নিয়ে যাওয়ার জন্য যেই তার, কারণ এগুলো ওজনে কিনতে হয়, ওজনে কিনতে গেলে প্রায় হাজার বারোশো টাকা করে দাম নিয়ে নেয় আর কি আমাদের যশোর এলাকাতে। যেহেতু ঢাকাতে হয়তো দাম কম হতে পারে, বাট আপনারা যারা ভিডিও দেখবেন সবাই তো আর ঢাকা থেকে দেখছেন না, দেশের বিভিন্ন এলাকা থেকে দেখছেন, সেজন্য হয়তো আপনাদের এলাকায় ভিন্ন হতে পারে। তো স্ট্রাকচার যেটা আমি সোলার প্যানেল যেখানে বসিয়েছি, এই স্ট্রাকচারটা আসলে তৈরি করছি আমাদের এলাকা থেকে, এটার জন্য পাঁচ হাজার টাকা আসলে খরচ হয়েছে। আর হলো ওয়ারিং, যেটা আমার বাসাতে আইপিএস ওয়ারিং ছিল না, তার কেনা বলেন অথবা অন্যান্য বিভিন্ন কম্পোনেন্ট কেনা অথবা যে মিস্ত্রি খরচ বলেন, এটা ওটা ধরে মোটামুটি চার হাজার টাকা মতো চলে গেছে। আর এছাড়াও অন্যান্য কিছু খরচ আসলে থাকে যেগুলো লেখা হয় না, অথবা অনেক কাজ নিজেই করছি, সেগুলোর বাবদ আসলে দুই হাজার টাকা মতো প্রায় চলে গেছে, যেগুলো লেখার বাইরে। সব মিলে মোটামুটি এক লাখ সাত হাজার তিনশো টাকা মতো খরচ হয়ে গেছে। মোটামুটি আপনারা ধরে রাখতে পারেন যে মানে সব কিছু যদি আপনি কোয়ালিটিফুল জিনিস দিয়ে করেন, সাপোজ আমি আপনাদেরকে দেখাই, এই যে পাওয়ারল্যান্ডের আমি দুইশো অ্যাম্পিয়ারের যেই সরি দুইশো ওয়াটের যেই প্যানেলগুলো নিছি, এটা হলো মোনো প্যানেল, মানে মোটামুটি এই ক্যাটাগরি বলা চলে। ইউটিউব সার্চ দিয়ে যেগুলো দেখলাম, ইউটিউবে তো অনেকে অনেক ধরনের প্যানেলের বিজ্ঞাপন দিবে, যারা যেটা বিক্রি করে সেটা তারা বিজ্ঞাপন দিবে, বাট প্যানেল মোটামুটি সঠিক অ্যাম্পিয়ার বিবেচনায় অল্প টাকার ভিতরে আর কি যেই কয়টা প্যানেল পাওয়া যায় তাদের ভিতরে পারলেন মোটামুটি আমার কাছে যেটা মনে হয় সেটা চলে। আর একটা বিষয় বলি, এই সাইডে আমি আর একটা নতুন যেই প্যানেল হাফ কাট যে প্যানেলটা, এটা আমি নিয়েছি হলো সানশাইন, অর্থাৎ সোলার ল্যান্ডের যে সানশাইন যেটা, হ্যাঁ, এটা আসলে আমি পরবর্তীতে নিয়ে আসছি, কারণ আমাদের যশোর এলাকাতে হিউজ পরিমাণ প্যানেল নাই। প্রথম তিনটা নিয়ে আসছিলাম, পরবর্তীতে একটা আর যুক্ত করেছি, টোটাল আটশো বিশ ওয়াটের প্যানেল। এ হলো বিষয় আসে খরচের বিষয় অনেকেই জানতে চাচ্ছিলেন তাদের জন্য। আর এই সাইডে আমার দুইটা পলি প্যানেল আছে, এটা আমার ডিসি সিস্টেমের আগে যখন ছিল সেটার জন্য, বাট এটা এভাবে আছে। তো এই হলো বিষয়, যারা সোলার সিস্টেম করবেন তাদের এই ধরনের খরচের বিষয় আশয় এগুলো মাথায় নিয়ে করতে হবে। অনেকে হয়তো পঞ্চাশ ষাট হাজার সত্তর হাজার টাকায় কমপ্লিট করে দিবেন অথবা করে নিতে পারবেন। সেটা হলো যেই আমি যেরকম এইট্টি পার্সেন্ট অথবা নাইনটি পার্সেন্ট আর কি সব কিছু ভালো নেওয়ার চেষ্টা করছি, আপনারা হয়তো দেখা গেল ফিফটি পার্সেন্ট ভালো নিলে এরকম হবেই আর কি। তো যাই হোক, আমার কাছে মানে যেটা মনে হয়েছে সেটা হলো সোলার সিস্টেম এসি যে হাইব্রিড সোলার সিস্টেম বেশ কস্টলি। আর আমরা যদি পিওর যেই চাইনা যে মেশিনগুলো, যেমন গ্রোওয়াট বলেন অথবা অন্যান্য যেই পিওর হাইব্রিড যেই সিস্টেমগুলো, সেগুলো করতে গেলে প্রায় তিন চার লাখ টাকা মতো খরচ হয়ে যাবে। তো আমাদের মতো মানুষের আসলে মোটামুটি এক লাখ টাকা, এক লাখ দশ হাজার টাকার ভিতরে এটা কমপ্লিট প্যাকেজ বলা যায়। তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।